Jalpaiguri Lok Sabha আসনে নির্বাচন শেষ হয়েছে শুক্রবার। এবার অপেক্ষা চৌঠা জুনের, সেদিন জানা যাবে বিজয়ী প্রার্থীর নাম। কিন্তু এর মাঝে বামপন্থী দলের প্রার্থীর দেওয়াল মোছার কাজ শুরু হয়েছে। এদিন রবিবার জলপাইগুড়ি শহরের ছয় নম্বর ওয়ার্ডের অন্তর্গত এলাকায় বাম প্রার্থীর প্রচারে লেখা দেওয়াল মুছে ফেলার কাজ শুরু করেছে বামপন্থী সংগঠনের সদস্যরা। এই ওয়ার্ডে প্রায় পঁচিশটি দেওয়াল মালিকদের অনুমতিতে লিখেছিলেন বাম কর্মীরা। ভোট পর্ব শেষ হতেই তাই বামপন্থী সংগঠনের সদস্যরা দেওয়ালগুলো মুছে ফেলার কাজ শুরু করেছেন। যদিও এখনও শহরের অনেক জায়গায় অন্যান্য রাজনৈতিক দলের দেওয়াল লিখন বহাল রয়েছে। ছয় নম্বর ওয়ার্ডের বাম কমিটির সম্পাদক শুভেন্দু সাহা বলেন, ওয়ার্ডের মানুষ আমাদের সমর্থন জানিয়ে বা ভালোবেসে তাদের দেওয়ালগুলো প্রচারের জন্য দিয়েছিলেন। ভোট পর্ব শেষ, আমাদের দায়িত্ব তাদের দেওয়ালগুলো পূর্বের রূপে ফিরিয়ে দেওয়া। তাই দেওয়াল লিখনগুলো আমরা মুছে দিচ্ছি।
নির্বাচন শেষ, গত শুক্রবার শেষ হয়েছে উনিশ তারিখে। আমরা এলাকায়, আমাদের ছয় নম্বর এলাকায় আমাদের পার্টির পক্ষ থেকে আমরা যতগুলো দেওয়াল লিখেছিলাম সমস্ত দেওয়াল আমরা হচ্ছে সেগুলো মুছে ফেলছি, যাতে সাধারণ মানুষের বাড়ির দেওয়াল আমরা ব্যবহার করেছিলাম তাদের কাছ থেকে অনুমতি নিয়ে সাপেক্ষেই, সেই অনুমতি সাপেক্ষে তারা যেমন দেওয়ালটা দিয়েছিল আমাদের পার্টিকে ভালোবেসে হোক বা আমাদের সমর্থনে তারা দিয়েছিল, তাই আমাদেরও এটা দায়িত্বের মধ্যে পড়ে যে আমাদের আমরাও যেহেতু নির্বাচন শেষ, প্রচার শেষ, দেওয়ালগুলো আমরা মুছে দিচ্ছি।
আহ, কতগুলো মুছবেন এভাবে?
এইভাবে আমাদের এই ছয় নম্বর ওয়ার্ডে পঁচিশটা দেওয়াল আছে, এই পঁচিশটা দেওয়ালই আমরা মুছবো।
অন্য অন্য রাজনৈতিক দলে তো এখনো আছে লেখা দেখলাম, ওই ওইটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ। এখন যে যে বাকি রাজনৈতিক দলের সেটা তো তাদের দলীয় নিজস্ব ব্যাপার, এটা নিয়ে আমাদের তো বাড়তি করে কিছু বলার নেই। আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী একটি দায়িত্বশীল দল, আমরা মনে করি আমরা জনগণের প্রতি দায়বদ্ধতা আমাদের আছে, জনগণের প্রতি দায়বদ্ধতা থেকে আমরা এই কাজটা প্রতিবারই করি, এবারেও করছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.